দেখুন, স্ট্রিক্ট সেন্সে আপনি কথাটি বলতে পারবেন যখন নির্বাচিত সরকার থাকবে। যেহেতু এটি অনির্বাচিত সরকার এবং সেনা সহযোগী সরকার, সেনারা যদি আজকে ম্যাজিস্ট্রেসি দায়িত্ব পালন না করে ব্যারাকে ফিরে আসেন, পুরো ফাসাদ কিন্তু ধসে পড়বে, অরাজকতার চূড়ান্ত রূপ সামনে দেখতে পাবেন। সেজন্য আমরা grateful to our armed forces যে তারা আপনার প্রতিদিন আপনার মাঠে থাকছেন, আইন শৃঙ্খলা রক্ষার জন্য এইড টু সিভিল পাওয়ার তারা সদা মোতায়েন আছেন। এবং এই দীর্ঘ সময় ধরে যদি ব্যারাকের বাইরে থাকেন তাহলে আপনার প্রশিক্ষণ থেকে শুরু করে সকল কার্যক্রম কিন্তু ব্যাহত হবে। এখন যে কথাটি আমরা বলি, eternal vigilance is the price of freedom, এই ব্যাপারটা কম্প্রোমাইজড হবে। এখন তাদের মূল দায়িত্ব হচ্ছে দেশ রক্ষা করা, বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে নিরাপদ রাখা। তো সেই জন্য ও নিরন্তর অনুশীলন করাটা তাদের জন্য বাধ্যতামূলক। দেশের লোকজন যদি পলাশী যুদ্ধের আমলে নিজ নিজ কাজে ব্যস্ত থাকে, নির্বিকার থাকে, তাহলে সম্ভব হবে। আর সবাই যদি অ্যাসার্টিভ হয়, কনসিয়াস একটা অবস্থান নেয়, তাহলে হয়তো সেটি করা সম্ভব হবে না। সবকিছু জনগণের উপর নির্ভর করবে। তিনি তো ঈদের জামাতে আবেগ আপ্লুত হয়ে আপনার মৌন সম্মতিও জানিয়েছেন যে 5 বছরের জন্য মুসল্লিরা তাকে দেখতে চায় ক্ষমতায়, দালালদের কথা তিনি যাতে না শোনেন, এইসব দাবিও কিন্তু তাকে ইমপ্রেস করেছে।
যেটাই হোক।
এবং প্রথমবার ঈদের জামাতের পরে তিনি আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে লোকজন তো আমাকে 5 বছরের জন্য চায়, সুতরাং আমার হাতে তো অফুরন্ত সময়। ভাবটা এরকম। বাঙালি সবসময় প্লুরাল একটা ধ্যান ধারণা নিয়ে চলে। সবাইকে একত্র করে আপনি এক মঞ্চে বসিয়ে দেবেন, এটা ডক্টর বদিউল আলম মজুমদার অনেকদিন ধরে ট্রাই করছেন, কতটা সফল হয়েছেন, সুতরাং এটা নিয়ে নানান রকম কথাবার্তা আছে।